আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর রেসিপি তৈরি করতে আমার লাগবে কাঁঠাল। এখানে আমি একটা কাঁঠাল কেটে নিয়েছি, কাঁঠালের চামড়াটা বাড়ি বাড়ি করে কেটে ফেলে দিয়েছি। মোট কথা আমি কাঁঠালের কোষগুলোই নিয়েছি। এখন আমি চুলায় গরম পানিতে কাঁঠালগুলো দিয়ে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে নিব। আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন কি সুন্দর একটা কালার। এখন ঠান্ডা হওয়ার পর কাঁঠালের বিচিগুলো আলাদা করে আমি কাঁঠালের কোষগুলোকে শিলপাটায় বেটে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আপনারা আপনাদের পরিমাণ মতো রান্না করবেন। পেঁয়াজটা ভেজে গোল্ডেন কালার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার আর হচ্ছে আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন অনবরত নেড়ে মশলাটাকে কষিয়ে নিব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম ছোট ছোট চিংড়ি মাছ। আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। চুলা মিডিয়ামে রেখে কাজটা করতে হবে। দিয়ে দিলাম 1 কাপ পানি। এবার মিনিট তিনেকের মতো মশলাটাকে ভালোভাবে চিংড়ি মাছের সাথে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন উপরে তেল ভেসে উঠবে দিয়ে দিব এখানে নারিকেল বাটা। একদম মিহি করে আমি নারিকেলটা বেটে নিয়েছি। নারিকেল বাটা দিয়ে আবারও আমি মিনিট দুয়েকের মতো ভেজে নিব। আর এই হচ্ছে আমার কাঁঠাল বাটা। শিলপাটায় যে কাঁঠালটা আমি বেটে নিয়েছি একদম মিহি করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব বেটে রাখা কাঁঠাল। চুলা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, কারণ একদম মিহি পেস্ট না হয় হাঁড়ির তলানিতে লেগে যাবে। এখন মশলা আর চিংড়ি মাছের সাথে ভালোভাবে মিশাতে হবে। এভাবে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর আমি পাশের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আবারও রান্নার তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব জিরা। জিরাটা একটা গোল্ডেন কালার করে ভেজে নিব। যখন সুন্দর একটা স্মেল আসবে তখন দিয়ে দিব রান্না করে রাখা কাঁঠাল। দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে 3 থেকে 4 মিনিট এভাবে আমি রান্না করে নিব।
অবশ্যই লক্ষ্য করেছেন কি আমি একটা কালার চলে এসেছে। দিয়ে দিব 10 থেকে 15টা আস্ত কাঁচামরিচ, দিয়ে দিব গরম মশলা, দিয়ে আবারও অনবরত নাড়তে থাকব। ভাজতে ভাজতে যখন ফ্রাই প্যান থেকে এভাবে উঠে আসবে তখন বুঝতে হবে আমার কাঁঠালের রেসিপি রেডি। এখন চুলা বন্ধ করে দিব, পরিবেশন করে নিব একটা বাটির মধ্যে। আর এই মজার রেসিপিটা যদি আপনার বাসায় তৈরি করেন অবশ্যই দেখবেন সবাই প্লেট ভর্তি করে ভাত খেয়ে নিবে, মাছ মাংস আর চাইবে না। প্রিয় ভিউয়ার্স, পেয়ে গেলেন তো খুবই মজার একটা রেসিপি। যদি রেসিপিটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম মজার মজার রেসিপি যদি আমার চ্যানেলে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।